হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলাদেশের যশোর জেলার চৌগাছা থানার কাবিলপুরের বর্ডারে। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটি করছি এটা হলো বাংলাদেশের শেষ সীমানা। এর এপাশে বাংলাদেশের আর কোনো অংশ নেই। আর অপোজিট সাইডে ভারতের উত্তর চব্বিশ পরগনার বয়রা থানার বাগদা গ্রাম। এর এপাশেও আর ইন্ডিয়ার কোনো অংশ নেই। দুই দেশের দুই থানার মোহনার মাঝখানে দাঁড়িয়ে আমি ভিডিওটি করেছি। অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মের যারা মারা যান তাদেরকে এখানে শেষ দাহ করা হয়, এটাকে চিতা বলা হয়। আর এই চিতা যেখানে আছে এটা অবশ্য সেখানকার স্থানীয় মানুষের কাছে জানা গেছে এটা বাংলাদেশের ভিতরে। তবে এখানে আর বাংলাদেশিরা যেতে পারে না, কারণ কপোতাক্ষ নদী সেটাকে পৃথক করে রেখেছে। আপনারা যে চিতাটা দেখতে পেলেন ওই চিতাটার ওখানে একটা টিপলার আছে। এই টিপলারটির নাম্বার হলো থার্টি এইটের এইট। অতএব এক কথায় সহজভাবে যদি বলা হয় ওই পিলারটা বা ওই চিতাটা সম্পূর্ণ বাংলাদেশের জায়গায়। তবে ওই যে বললাম কপোতাক্ষ নদী এটাকে পৃথক করে রেখেছেন। তবে পাশে কিন্তু আরও একটি গ্রাম আছে, সেই গ্রামটির নাম হলো লক্ষ্মীপুর। আর লক্ষ্মীপুরের একটা সুন্দর স্কুলও আছে, যে স্কুলটি বাংলাদেশে দাঁড়িয়ে সুন্দরভাবে সহজভাবে দেখা যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে কপোতাক্ষ নদী। নদীটি শুধু কালের বিবর্তনে নোংরা পরিবেশ হয়ে গেছে, অনেক কচুরিপানা জমে গেছে। আর এই নদীটি হলো মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদী। এখানে নোংরা পরিবেশ দেখলেও অন্য সাইডে কিন্তু নদী খননের কাজ শুরু হয়ে গেছে, সে সাইডটাও আপনাদেরকে দেখাবো। তবে আমার দর্শকদেরকে বলতে চাই, যদি আপনারা চান এই জায়গাটা পরিদর্শন করতে তাহলে আসতে পারেন। সত্যি অনেক সুন্দর একটি জায়গা, চারিদিকে খোলা মাঠ, কপোতাক্ষ নদীর ধার দিয়ে অনেক নাম না জানা গাছ, এ যেন এক অন্যরকম প্রাকৃতিক দৃশ্য। আপনারা যদি আসেন এখানে খালি চোখে দেখলে সত্যি আপনাদের মনটা ভরে যাবে। তবে কপোতাক্ষ নদী দীর্ঘদিন ধরে খননের কাজ চলছে। এই নদীতে একসময় কিন্তু জোয়ার আসতো, শুধুমাত্র নোংরা পরিবেশের কারণে জোয়ারটা বন্ধ হয়ে গেছে, তবে আবারও জোয়ার আসবে। আর হ্যাঁ, কপোতাক্ষ নদীর দুই ধার দিয়ে নদীর মাঝখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলোকে আমরা রাজাহাঁস বলি। আমি এই রাজহাঁসগুলোকে সুন্দর করে ক্যামেরা বন্দি করতে চেয়েছিলাম, কিন্তু সেটা পারিনি, কারণ আমাদের এপাশে ছিল বিডিআর আর ওপাশে ছিল বিএসএফ। শুধু তাদের দেখাদেখির কারণে নিচে নামতে পারিনি।
শুধুমাত্র ভিডিওটি লম্বা হওয়ার কারণে আর আলোচনা করলাম না, তবে পরের পর্বে আসব। আরও অনেক কিছু বাকি আছে, সেটা পরের পর্বে দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই প্লিজ শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কোনো ভুল কিছু বলে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।